হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sonai Radhe channel নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেকখানি welcome জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে আমার উঠতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 6:30 মতো বেজে গেছিলো। তো উঠতে উঠতে ফ্রেশ হয়ে চা খেয়ে উঠতে উঠতে 8টা বেজে যায়। তো তারপরে তোমার দাদাভাই ফ্রেশ হলো, ওকে চা দিয়ে ওকে বললাম তুমি আগে বাজারে যাও, মাছ মাংস দুটোই নিয়ে এসো, তার কারণ আজকে আমার দাদা আসছে। আর আজকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে প্রোগ্রামটা ক্যান্সেল করে আমরা সেটা সোমবারে করেছি। কোথায় যাব সেটা তোমরা সোমবার কি মঙ্গলবারে ব্লগে তোমরা দেখতে পেয়ে যাবে। এখন বললে তো ভিডিওটার সারপ্রাইজ থাকলো না, তাই না? ওই জন্য ভাবলাম না থাক, আজকের ভেবেছিলাম আজকের ব্লগে বলে দেবো, কিন্তু না, দুদিন পরেই জানাবো। তো যাই হোক, ও এই যে বিছানাটা আগে তুলে নিচ্ছি, তারপরে যাব রান্নাঘরে। রান্নাঘরে মশলা ফশলা সমস্ত কিছু ছুলে টুলে রেখে দিয়ে আসবো। সত্যি বলতে জানো তো, আমার না কয়দিন থেকে ভীষণ রকমভাবে চিংড়ি মাছের মালাইকারি খেতে ইচ্ছা করছে, এত ইচ্ছা করছে কি বলবো তোমাদের। বাড়িতেও গেছিলাম, বাড়িতে বাবা পেয়েছিল, কিন্তু ওই যে আমি রান্না করতে পারি না, সত্যি বলতে আমার ভীষণ কষ্ট হয় জানো তো, যে আমি রান্না বান্না কিছুই পারি না। আবার পারি না বললেও ভুল, আমি পারি না এমন কোনো কাজ নেই, আমি সবই পারি বিশ্বাস করো। কিন্তু কি বলো তো, ওই যে মানে টেস্ট একটা যে ব্যাপারটা থাকে না, ওইটা না নিয়ে আসতে পারি না, পারি সব কিছুই। তো আমার ভীষণ রকমভাবে বোনের হাতের এই চিংড়ি মাছের মালাইকারি ভীষণ প্রিয় জানো, আমি খুবই ভালোবাসি। ওর হাতের সমস্ত কিছুই প্রিয় আমার, কিন্তু চিংড়ি মাছের মালাইকারি ওহ জাস্ট অসাধারণ লাগে। তো ভেবেছি সানডেতে ও আসবে, ওকে বলবো যে আমার জন্য একটু চিংড়ি মাছের মালাইকারি করে দেওয়ার জন্য। কালকের ভিডিওতে তোমরা অনেকেই দেখছি কমেন্ট করেছো, দিদিভাই তুমি শাখা পরে নেই কেন, শাখা পরলে আরও ভালো লাগতো। আসলে কি বলতো, শাখাটা না আগের দিন বেড়ে গেছে, দিয়ে আর পরা হয়নি, দেখি ওইখানে যাওয়ার আগেই পরে যাব, এই কাল পরশুর মধ্যে দেখি পরে আসবো। আমার একটু কেমন লাগছে, হাতটা ফাঁকা ফাঁকা লাগছে, তো কীরকমটা বাজে লাগছে দেখতে। তখন ওই যে তোমাদের বললাম না, তোমার দাদাভাই গেছে বাজারে মাছ আর মাংস আনতে, তো মাংস নিয়ে আসা হয়ে গেছে, মাছ নিয়ে এসেছে, এই যে কাতলা রুই মাছ নিয়ে এসেছে, সরি রুই মাছটা বেশ ভালোই লাগে আমার খেতে। কাতলা মাছটা না আমি খুব একটা ভালো খাই না, তবে রুই মাছের বেশ ভালোই লাগে এই গাদাগুলো খেতে। পেটির মাছ খুব একটা পছন্দ করি না, তবে গাদার মাছটা বেশ ভালো লাগে। তো যেহেতু দাদা বিকেলবেলায় আসবে, ওই জন্য মামুনি বললো মাংসটা না এখন ধুয়ে টুয়ে রেখে দাও, মশলা টশলা করে রেখে দাও, আর রাত্রেবেলায় মাংসটা করবো, গরম গরম খাবে, অসুবিধা হবে না। আর মাছ, আর তারপরে মামুনি বলছে কি তাহলে এক তরকারি দিয়ে খাবো, তাহলে এক কাজ করো ডিম আনতে দাও, ডিমকে একটু কষা করে নেবো। তাহলে ঠিক আছে তাই হবে। তাহলে আমারও না অনেক দিন ডিম খাওয়া, আর এমনিতেও আমরা এই বাড়িতে ডিম খুব কমই খাই জানো তো, যেহেতু গরম পড়েছে। মাছটা তাও ঠিক আছে, পাতলা করে ঝোল করলে অসুবিধা হয় না, কিন্তু ডিম খেলে না এই গরমে পুরো শরীর পুরো আনচান আনচান করতে শুরু করে দেয়। ওই জন্য ঠিক আছে তাহলে নিয়ে এসো, ডিমের কষা হবে আর মাছের ঝোল হবে, পটল দিয়ে বেগুন, সরি বেগুন দিয়ে হালকা করে ঝোল হবে। ঠিক আছে, তো ওই জাস্ট হবে। আর ব্যাস, এদিকে আমাদের মাছের ঝোল কিন্তু কমপ্লিট, খালি শুধু থাকলো ডিমের কারিটা, ওটা একটু পরেই করবে মামুনি। ওদিকে পেস্ট আমি করে দিয়েছি মশলার, আর এইগুলো সব মাংসের মশলাগুলোও করে রেখে দেবো একদম, নিয়ে ফ্রিজে রেখে আসবো। আর ওদিকে মামুনি আমাকে একটা মাছ ভেজে দিয়েছিল, আর এদিকে মামুনি আমাকে দিয়েছিল একটা মাছ ভাজা, ওটাকে আমি খাচ্ছিলাম। আমি যদিও মাছ ভাজা খুব একটা পছন্দ করি না, কারণ আমার প্রচণ্ড না গা গুলোয় মাছ ভাজা খেলে পরে। তো আজকে কেন জানি না ভালো লাগলো, ওই জন্য খেয়ে নিলাম। ওরে চিংড়ি মাছের তরকারি আছে, ফেলে দিব? না, ফেলে দিলাম।
আমার কলম দই এরম দই দিছিলে নাকি?
হয়, সেই সাবা সাবা যেরকম দইয়ের উপরে যেরকম ই থাকে না, ওরকম সাবা সাবা বেরোচ্ছিল।
কাল বিকেলে কিন্তু কচু শাক নিয়ে আসবি।
বিকেলবেলা তোর বাইরে নিয়ে চলে যাবি এইখানে, বুঝছিস?
খাওয়া দাওয়া সেরে আমি এসেছি জলগুলো ভরে রাখবো। আর কি আরামে জলগুলো ভরছি দেখছো, আমি টুলের ওপর বসে, মানে চেয়ারের ওপরে বসে। আসলে দাঁড়িয়ে থেকে না কোমর ধরে যায় আমার পুরো, আর তারপরে নিচু হতে পারি না, প্রচণ্ড কোমরে ব্যথা করে কেন জানি না। তো ওই কারণে আমি ভাবলাম চেয়ারটা নিয়ে বসে পড়ি, চেয়ারে নিয়ে বসে তারপরে করব, জলগুলো ভরি আস্তে আস্তে। আর মামুনি ছিল, মামুনি কী যেন একটা গল্প করছিলাম দুজনাতে মিলে বসে, কি একটা নিয়ে যেন আমরা গল্প করছিলাম এই সময়, আপাতত না মনে পড়ছে না, একটা হাসির একটা কথা নিয়ে আলোচনা হচ্ছিলো আমাদের ভেতরে। তো যাই হোক, চলো জলগুলো ভরে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আচ্ছা, অনেকেই কমেন্ট করেছো যে দিদিভাই তোমরা ব্যাঙ্গালোর কবে চলে যাচ্ছ সেটা যদি তোমরা বলতে। তো আমাদের টিকিট হয়ে গেছে অলরেডি, 2 তারিখে টিকিট, মানে সামনে বৃহস্পতিবারে। তো যাই হোক, আর কখন যাচ্ছি সেটা আর বলছি না, কারণ সেটা অত জানানো উচিত নয়, তো সেই কারণে।
তো বর আর মামনি যাচ্ছে হচ্ছে একটু বগুলা, আমার একটু কাজ আছে আর মামনিরও একটু কাজ আছে। আমার যে কাজটা সেটা তোমাদের বলেই দিচ্ছি, সেটা হচ্ছে আমি একটা সানগ্লাস নিতে পাঠিয়েছি। তার কারণ কি জানো তো, আমার মুখটা এতটাই ছোট যে কারণে কোনো কিছু মানে সানগ্লাস পরলে একদমই বাজে লাগে আর কি, দেখতে ভালো লাগে না। তো ওকে বললাম যে একদম একটা ছোট সাইজের যদি পাও তাহলে নিয়ে এসো, জানি না কীরকম নিয়ে আসবে। তো একদমই ছোট পাইনিও, ও বললো কি যে যে নেবে তাকে নিয়ে আসার জন্য। তো ভেবেছি কালকে একবার বগুলায় যাওয়ার কথা আছে, মানে ডক্টর দেখাতে যাবো জয়ঙ্কুশদার কাছে, তখন গিয়ে নিয়ে আসবো। তো দেখো ডিনার আমাদের কমপ্লিট, খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি ঘরে। ওই যে বললাম বোনদের ঘরে শুই, তো ওই জন্য মশারিটা টাঙিয়ে নিচ্ছি। যা মশার উৎপাত।